Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
আচ্ছা,
বলেই অরিত্র নিজের ঘরের দিকে চলে যায়। শ্রুতিও আসে পিছু পিছু। রুমে এসে বলে,
জামা কাপড় নেব কিসে? ব্যাগ লাগবে তো একটা।
আমার লাগেজ নিয়ে যান।
আচ্ছা,
শ্রুতি বিছানায় দু পা উঠিয়ে বসল। অরিত্র চুল আঁচড়াচ্ছিল। শ্রুতি তখন আয়নার দিকে অরিত্রকে দেখে বলল,
আমি তো চলে যাচ্ছি, আর জ্বালাবো না, বিরক্তও করব না। আপনি তো এখন খুশি, তাই না?
অরিত্র আয়নায় শ্রুতিকে দেখে নিল, হেসে বলল,
মিস করব আপনাকে খুব।
আজকের সকালের সঙ্গে যেন কোথাও সুখের আবেশ নেই, সকল দিকে বিরহের ছাপ। এই বাড়ির আর কেউ খুশি না হলেও শ্রুতি ভীষণ খুশি। তাই বলে এমনটা নয় যে তার খারাপ লাগছে না, বরঞ্চ তার ভালো খারাপ দুই অনুভূত হচ্ছে। খাওয়ার সময় যতটা সম্ভব পরিবেশটা জমজমাট করার চেষ্টা করেছে সবাই। শ্রুতিকে নতুন জামা কাপড় পরে রেডি হতে দেখে অনেক বারবার জিজ্ঞেস করছে।
কোথায় যাবেন ভাবি?
শ্রুতি কেন জানি কোনো প্রত্যুত্তর করতে পারেনি। যাওয়ার সময় যখন অনেক বুঝতে পারে শ্রুতি চলে যাচ্ছে, তখন সেও বায়না ধরে সাথে যাওয়ার জন্য। কিন্তু এই অবুঝকে কে বোঝাবে সে যে একেবারের জন্য চলে যাচ্ছে, বেড়াতে নয়। সুলাইমান রহমান শ্রুতির মাথায় হাত বুলিয়ে বললেন,
ভালো থেকো মা, বাড়িতে গিয়ে যোগাযোগ রেখো।
শ্রুতির ভীষণ রকম কান্না পাচ্ছে এখন। সে নিজেকে দমিয়ে রাখতে পারে না, ফুপিয়ে কেঁদে ওঠে। অদিতি বেগমও এবার নিজেকে সংবরণ করে রাখতে পারেন না, শ্রুতিকে জড়িয়ে ধরে কাঁদেন। পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে শ্রুতির চোখের পানি মুছিয়ে দিয়ে বলে,
এতই যখন কান্না পাচ্ছে তাহলে চলে যাচ্ছ কেন? থেকে যাও একেবারে।
শ্রুতি কোনো উত্তর না করে নীরবে কাঁদছে। তিনিও এই বিষয়ে আর কোনো কথা বললেন না, মাথায় হাত বুলিয়ে বলেন,
সাবধানে যাবে, পারলে সবাইকে নিয়ে একবার এসো।
সবার থেকে বিদায় নিয়ে শ্রুতি অরিত্রর সঙ্গে চলে যায়। অরিত্র বাসায় কোনো কথা বলেনি সকাল থেকে। বাসে বসেও চুপ করেই রইল। জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছে শ্রুতি। কাল পর্যন্ত তার অন্যরকম আনন্দ লাগছিল, কিন্তু এখন এতটা কষ্ট লাগছে যেটা সে হয়তো ভাষায় প্রকাশ করতে পারবে না। অরিত্র একবার আর চোখে তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল। ভারী দীর্ঘশ্বাস বেরিয়ে আসে তার। অনেকক্ষণ বাদে শ্রুতি নিজেই কথা বলে।
আপনার সাহায্যের কথা আমি কোনো দিনও ভুলতে পারবো না। সেদিন আপনি না থাকলে কি হতো আমি জানি না। তবে আপনাকে পাওয়ার পর আমি নতুন একটা পরিবারের সাথে পরিচিত হবার সুযোগ পেয়েছি। আপনার পরিবারকে কখনো আমার অন্য পরিবার মনেই হয়নি, নিজের আপনজন মনে হয়েছে সব সময়। আপনার বাবা মায়ের প্রশংসা আমি যত করব ততই কম হবে।
বাবা মায়ের ভালোবাসা কি জিনিস আমি জানি না, তবে মামা মামি কখনোই সে অভাববোধ আমায় টের পেতে দেয়নি। এই দেড় মাস যে আমি মামা মামিকে ছাড়া ছিলাম, তবুও মনে হয়নি আমি দূরে আছি। বাবা মায়ের ভালোবাসার সংস্পর্শে ছিলাম। আপনার বাবা মায়ের কথাই বলছি।
শ্রুতি কথা শেষে আবার নীরব হয়ে গেল। অরিত্রও শুনল, তবে তার বলার মতো কিছুই নেই, তাই সে পূর্বের ন্যায় নীরবই রইল। শ্রুতিও তার মনোভাব কিছু বুঝতে না পেরে নীরব হয়ে গেল। দ্রুত থেকে আরও দ্রুত সময় ঘনিয়ে এলো। ওরা পৌঁছে গেছে গ্রামে। এবার শ্রুতি খুশি, টান টান উত্তেজনা কাজ করছে তার ভেতর, অস্থিরও লাগছে। এত কিছুর মাঝেও শ্রুতির খুশি খুশি মুখাবয়ব দৃষ্টি এড়িয়ে যায়নি অরিত্রর। বাড়ির সামনে গিয়ে শ্রুতি থেমে যায়। অরিত্র ক্লান্ত গলায় জিজ্ঞেস করে,
এটাই আপনার বাড়ি?
ওপর নিচ মাথা নাড়ালো শ্রুতি, চোখ চিকচিক করছে। অরিত্র ভরসা দেয়, নিজেই আগে এগিয়ে যায়, সামনে থেকে বলে,
আসুন।
বিশাল বড় উঠানের মাঝে দুই তলা একটি বাড়ি। উঠানে তো গাছ আছেই, ছাদেও বড় বড় গাছ লক্ষ্য করা যাচ্ছে। ঠিক সেই সময় বাড়ি থেকে বের হয় বড় মামি। শ্রুতি ছিল অরিত্রর আড়ালে, তাই অরিত্রকেই তার নজরে পড়ল। তিনি জিজ্ঞেস করলেন,
কারে চাও?
অরিত্র কথা বলার পূর্বেই শ্রুতি আড়াল থেকে বের হয়ে বলল,
মামি।
বড় মামি চোখ বড় বড় করে তাকান, বিস্ময়ের চোখ ছানা বড়া তার। বিস্মিত কণ্ঠে বলে উঠলেন,
শ্রুতি তুই?
শ্রুতির ভয় লাগছে, এখনই বাড়ির সবাইকে ডাকবে মামি, মামারাও চলে আসবে, কি আছে কপালে কে জানে। শ্রুতির ভাবনা শেষ হওয়ার পূর্বেই মামি চিৎকার করে সবাইকে ডেকে বলেন,
সবাই নিচে আয় রে, শ্রুতি আইছে।
তিনি এগিয়ে এসে শ্রুতিকে জড়িয়ে ধরেন, আনন্দে কেঁদে ফেলেন। মামারাও কেউ বাসায় ছিলেন না, দাদা দাদি মামি আর মামাতো ভাই বোনেরা ছিল। মামির ডাক শুনে সবাই নিচে নেমে আসে। খুশিতে একই সাথে তারাও কিং কর্তব্য বিমূঢ়। দাদি শ্রুতিকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলেন,
কই চইলা গেছিলি তুই হারামজাদি? আমগো ছাইড়া তুই কেমনে গেলি?
শ্রুতি কাঁদছে, কিচ্ছু বলছে না। অদূরে দাঁড়িয়ে সকলের শোক দেখছে অরিত্র। কান্নাকাটি থামিয়ে সকলে যখন নিজেদের সামলে নিল তখন মামি জিজ্ঞেস করে,
এই ছেলে কে?
পরিচয় করিয়ে দেওয়ার পূর্বেই দুই মামা বাজার থেকে বাড়িতে ফেরেন। বড় মামার ছেলেই ফোন করে খবর জানিয়েছিল। শ্রুতির এবার ভয় লাগছে। বড় মামা ভীষণ রাগী স্বভাবের, কিন্তু তার ভয়কে লবণঙ্কা দেখে বড় মামা কান্নায় ভেঙে পড়েন। শ্রুতির বুক মোচড় দিয়ে ওঠে, বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে নিজেও কেঁদে ফেলে। এগিয়ে গিয়ে মামাকে জড়িয়ে ধরে বলে,
সরি মামু।
অরিত্র অবাক হয় ভীষণ। মামা মামিও কখনো এত ভালোবাসতে পারে? আজ স্বচক্ষে না দেখলে হয়তো তারাও এই ব্যাপারে অজানা থাকতো।
এত ভালোবাসার মানুষগুলো যেখানে থাকে সেখান থেকে দূরে থাকা তো কষ্টকর হবেই। এজন্যই শ্রুতি আর দূরে থাকতে পারছিল না। এদিকে মামারা সহ বাড়ির সকলেই অরিত্রকে শ্রুতির স্বামী ভেবে নিয়েছে। কোনো কিছু জিজ্ঞেস করেনি, বিস্তারিত কিছু জানতেও চায়নি। ভেতরে নিয়ে গেছে দুজনকে। বাড়ির ভেতর তখন বিশাল আয়োজন চলছিল। কৌতূহল দমিয়ে রাখতে না পেরে মেজো মামার মেয়ে রিমিকে শ্রুতি জিজ্ঞেস করল,
এত আয়োজন কিসের রে?
বৃষ্টি আপু আজ আসবে শ্বশুর বাড়ি থেকে?
বৃষ্টির বিয়ে হয়ে গেছে কবে?
রিমি ক্লাস সেভেনে পড়ে, তবে প্রচুর পাকা পাকা কথা বলে, দুষ্টুমিতেও সেরা। বিছানার ওপর দু পা তুলে বসে বলল,
আর বলো না আপু, ওই দিন যে কি হয়ে গেছে।
কোন দিন কি হয়েছে?
যেদিন রুমকি আপুর বিয়ে হওয়ার কথা ছিল, রুমকি আপু পালিয়ে গেল, এরপর তুমিও পালিয়ে গেলে। এদিকে বড় মামা পড়েছিল অর্থের সাগরে। রুমকি আপু আর তোমার কষ্ট খুব ভেঙে পড়েছিল। বরযাত্রীরাও চলে আসছিল। গ্রামের মানুষরা নানান রকম কথা বলছিল। তখন অনেকেই বলল বৃষ্টি আপুর সঙ্গে বিয়ে দিতে। মামা রাজি হতে চায়নি। তোমরা দুজন পালিয়ে যাওয়ার পর একই ভুল আর করতে চায়নি। তখন বৃষ্টি আপু বলেছিল যে ইচ্ছাকৃতভাবে বিয়ে করবে।
তার মানে ওই দিন বৃষ্টির সঙ্গে বিয়ে হয়েছে?
হ্যাঁ, এখন বললো তো, তুমি প্রেম করলে কিভাবে?
কিসের প্রেম করেছি?
ইস নাকো, এখন আর ন্যাকামো করে কি হবে আপু। তবে যাই বলো, দুলাভাই কিন্তু হেব্বি।
একটা থাপ্পড় দিয়ে না গাল লাল করে ফেলবো। না জেনে উল্টোপাল্টা কথা বলছিস তাই না? আমি কোনো প্রেম করিনি, আর অরিত্র আমার স্বামী নয়।
মানে তাহলে সে কে?
পালিয়ে যাবার পরে ওর বাড়িতেই ছিলাম।
মামারা যে তাকে সাথে করে নিয়ে গেল।
শ্রুতিও এবার ভয় পাচ্ছে, যদি অরিত্রকে মারধর কিছু করে, ভুলবশত অরিত্রর কোনো ক্ষতি হোক সেটা তো সে চায় না। তাই সত্যটা জানানোর জন্য রিমিকে নিয়ে ঘর থেকে বের হয়। ক্যাচ ক্যাচ শব্দে বড় রুমের ফ্যানটা চলছে। এই শব্দটা এক সময় বাড়ির লোকেদের বিরক্ত লাগলেও এখন লাগে না, বরঞ্চ সকলের অভ্যাস হয়ে গেছে। দুই মামার সামনে অরিত্র সুবোধ বালকের মতো বসে আছে। মেজো মামা জিজ্ঞেস করলেন,
তোমার নাম কি?
জি, অরিত্র আহমেদ।
কোথায় থাকো, করো কি?
ঢাকায় থাকি, দেড় মাস হবে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি।
পরিবারে কে কে আছে?
বাবা, মা, আমি আর ছোট ভাই।
স্মৃতির সাথে পরিচয় কিভাবে তোমার? সম্পর্ক ছিল কতদিনের?
এবার অরিত্র চুপ হয়ে যায় কিছুক্ষণের জন্য। বড় মামা এই পর্যন্ত কিছুই বলেননি, শুধু তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। কিছুটা সময় নিয়ে অরিত্র বলল,
শ্রুতির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, আর আমরা পূর্ব পরিচিত ছিলাম না। শ্রুতি যেদিন পালিয়ে যায় সেদিনই তাকে প্রথম দেখেছি।
এসব কি স্মৃতির তোমার শিখিয়ে দিয়ে এনেছে?
জিজ্ঞেস করলেন মেজো মামা।
না, যেটা সত্যি সেটাই বলেছি।
এবার বড় মামা প্রথম অরিত্রর সঙ্গে কথা বললেন এবং জিজ্ঞেস করলেন,
কোনো সম্পর্ক যদি নাই ছিল তাহলে শ্রুতি কোথায় ছিল এতদিন?
আমার বাড়িতেই।
কী পরিচয়ে? তোমার বাবা মাও মেনে নিয়েছিল?
অরিত্র ইতস্তত করতে থাকে। সত্যটা জানলে তারা শ্রুতিকে ভুল বুঝতে পারে। শ্রুতি যে তার বাড়িতে তারই বউয়ের পরিচয় ছিল এটা বলা যাবে না। বললেই মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলে। বলে,
তার শহরে পরিচিত কেউ ছিল না, এজন্যই বাবা মা আপত্তি করেনি।
অরিত্রর কথা বিশ্বাসযোগ্য বলে মনে হলো না দুই মামার। বড় মামা মেজো মামাকে বললেন,
শ্রুতিকে ডেকে আন।
শ্রুতিকে খুঁজে পাওয়া যায় মামির ঘরে। কাজিন মামিরা, দাদি সবাই ওকে জেঁকে বসেছে। শ্রুতিও এখানে সত্যটা স্বীকার করেছে, কিন্তু কেউ বিশ্বাস করতে নারাজ। মেজো মামা তাকে বড় ঘরে নিয়ে এলেন। স্বভাবসুলভভাবেই শ্রুতি মাথা নত করে দাঁড়িয়ে রইল। মামা ডেকে পাশে বসালেন। আদুরে ভঙ্গিতে মাথায় হাত বুলিয়ে বললেন,
তুই অন্য কাউকে ভালোবাসিস এটা আমায় আগে বলিসনি কেন? তাহলে তো আর তোর অন্য জায়গায় বিয়ে দিতে চাইতাম না। চলে গিয়েছিলি কি আমাদের শাস্তি দিতে? আর যখন ফিরে এলি তখনও সত্যটা লুকাচ্ছিস? তুই কি ভেবেছিস সত্যটা জানলে আমরা মেনে নেব না?
শ্রুতি বিশ্বাস করানোর জন্য অস্থির হয়ে বলল,
মামু, বুঝতে ভুল হচ্ছে তোমাদের। সত্যি আমরা বিয়ে করিনি, আমাদের মধ্যে কোনো সম্পর্কও নেই।
এবার বাড়ি শুদ্ধ লোকের বিশ্বাস না করে আর উপায় ছিল না। বাড়ির প্রত্যেকে অরিত্রকে কৃতজ্ঞতা জানায়, আপ্যায়ন করেন জাঁকজমকভাবে। দুপুরের খাবার খেয়ে অরিত্র যাওয়ার জন্য বের হয়ে পড়ে। বাড়ির সকলেই বলেছিল আজকের দিনটা থেকে যেতে, কিন্তু অরিত্র রাজি হয়নি। কাল সকালে অফিসে থাকতেই হবে, নতুন চাকরি, ছুটির সিচুয়েশন এখন নেই বললেই চলে। অরিত্রর কাজের প্রতি আগ্রহ এবং দক্ষতার জন্য অল্প সময়ে বসের প্রিয় হয়ে উঠেছিল। এজন্যই আজ ছুটি পেয়েছে, কিন্তু অ্যাবসেন্ট করলে তখন চাকরি নিয়ে নির্ঘাত টানাটানি পড়বে। সব জানার পর আর কেউ জোর করলো না। দুই মামার সঙ্গে শ্রুতি আর রিমিও স্ট্যান্ডে আসে অরিত্রকে এগিয়ে দেওয়ার জন্য এবং বৃষ্টিকে এগিয়ে আনার জন্য। টিকিট কেটে বাসে ওঠার পূর্বে অরিত্র শ্রুতির দিকে তাকায়। মেয়েটা আজ ভীষণ খুশি। প্রিয় মানুষদের ফিরে পাওয়ার আনন্দ তার চোখে মুখে স্পষ্ট। এজন্য অরিত্র নিজেরও আনন্দ লাগছে, তবুও মনে হচ্ছে কি যেন ছেড়ে যাচ্ছে। মায়ার টান হবে হয়তো। বাসে উঠে হাত নাড়িয়ে বিদায় জানায় সে শ্রুতিকে। প্রত্যুত্তরে শ্রুতিও হাত নাড়ায়। আস্তে আস্তে বাসটি দৃষ্টি সীমানার বাইরে চলে যায়। অরিত্র চলে যাওয়ার মিনিট পাঁচেক পরেই বৃষ্টি আসে। গাড়িটা কেমন যেন চেনা চেনা লাগলো শ্রুতির। পরক্ষণে নিজেই ভাবলো, এক রঙের গাড়ির কি আর অভাব আছে নাকি? সবার আগে নামলো বৃষ্টির স্বামী তিতাস, তারপর নামলো বৃষ্টি। ইতিমধ্যে বৃষ্টিও ফোনে খবর পেয়েছে যে শ্রুতি ফিরে এসেছে। সে দৌড়ে এসে শ্রুতিকে শক্ত করে জড়িয়ে ধরে জিজ্ঞেস করে,
কেমন আছিস?
বৃষ্টি আর শ্রুতি সম্পর্কে খালাতো বোন। বৃষ্টি ওর এক বছরের ছোট হলেও দুজন দুজনকে তুই এবং নাম ধরেই ডেকেই সম্বোধন করে। শ্রুতিও আনন্দিত হয়ে বলল,
ভালো আছি রে, তুই কেমন আছিস?
অনেক ভালো আছি, তোকে পেয়ে এখন আরও ভালো আছি।
শ্রুতি হাসল, পেছনে তাকিয়ে তিতাসের উদ্দেশ্যে জিজ্ঞেস করল।
ভালো আছেন দুলা ভাই?
তিতাস হাস্যরসাত্মকভাবে বলল,
হ্যাঁ, ভালো আছি, আমার না হওয়া বউ।
শ্রুতির সঙ্গে এবার রিমি আর বৃষ্টিও শব্দ করে হেসে ফেলল। শ্রুতির হাসি মিলিয়ে যায় গাড়ি থেকে নামতে দেখা আরও একজন তরুণকে দেখে। শ্রুতি যদি ভুল না হয় তাহলে এটা সেই ছেলে যার সাথে পালানোর দিন দেখা হয়েছিল, এবং এটাই তাহলে সেই গাড়ি। ড্রাইভার গাড়ি থেকে নামার পর শ্রুতি পুরোপুরি শিওর হয়ে যায়। সে বৃষ্টিকে কোনোই দিয়ে গুঁতা দিয়ে বলল।
এটা কে?
বৃষ্টি পেছনে তাকিয়ে দেখে বলল,
আমার দেবর পীয়ূষ ভাইয়া।
পীয়ূষের সঙ্গে শ্রুতির চোখাচোখি হতেই ভ্রু কুঁচকে তাকায় পীয়ূষ। জার্নি করে শরীর কেমন ঝিম ধরে গেছে অরিত্রর। ঢাকা থেকে শ্রুতিদের বাড়িও কম দূরে নয়, সেখানে একদিনেই যাওয়া আবার ফিরে আসাটা ক্লান্তির কারণ তো হবেই। বাড়ি ফিরেই অরিত্র ঘুমিয়ে নিয়েছে। অদিতি বেগম শুধু জিজ্ঞেস করেছিলেন।
ঠিকমতো পৌঁছে দিয়ে এসেছিস?
অরিত্র শুধু মাথা নাড়িয়েছিল, যার অর্থ হ্যাঁকে নির্দেশ করে। বালিশে মাথা রেখে ক্লান্ত হওয়া চক্ষু যুগলকে বন্ধ করে নেয় সে। চোখের পাতায় ভেসে ওঠে তখন শ্রুতির মুখটি। ফিরে আসার পথেও ভীষণ শূন্য শূন্য লাগছিল। পাশের সিটে তখন আর শ্রুতি ছিল না। এতদিন একই সাথে থেকে মায়া জন্মে গেছে। মানুষের মন তো এমনই। ভাবনার মাঝেই একসময় অরিত্র ঘুমিয়ে পড়ে। বাড়ি আসার পর থেকে পীয়ূষ চোখগুলো ছোট ছোট করে শ্রুতির দিকে তাকিয়ে আছে। এতে বেশ অস্বস্তি হচ্ছিল তার, কিন্তু মুখ ফুটে কিছু বলার উপায় নেই, আবার কোথাও যাওয়ারও উপায় নেই। বৃষ্টি তো একদমই হাতছাড়া করছে না তাকে, পাশে বসিয়ে রেখেছে। খাওয়ার সময় হোক কিংবা গল্পের সময় হোক, হাত ছাড়েনি একবারও। এখানেই বোঝা যায় বৃষ্টির সাথে শ্রুতির সখ্যতা ঠিক কতটা ছিল। বৃষ্টি ক্লান্ত না হলেও শ্রুতি ক্লান্ত ছিল। লং জার্নি করলেই তার ভীষণ ঘুম পায়। না পেরে আর বলেই বসল।
আমার খুব ঘুম পাচ্ছে রে, তুইও এখন রেস্ট নিয়ে নে, ঘুম থেকে উঠে তারপর কথা হবে।
ঘুমাবি এখন? আচ্ছা, ঘুমিয়ে পড় তাহলে।
গল্প করছিল এতক্ষণ বড় মামার ঘরে। শ্রুতির ঘরটা একদম শেষের দিকে, সেখানেই দাঁড়িয়েছিল পীয়ূষ। দেখেই বোঝা যাচ্ছে সে শ্রুতির জন্যই অপেক্ষারত অবস্থায় আছে। এমনকি শ্রুতিও নিজেও যাচ্ছিল এই ব্যাপারটা নিয়ে ক্লিয়ার কথা বলতে। অন্য কোনো প্রসঙ্গ না তুলেই ডিরেক্ট জিজ্ঞেস করল শ্রুতি।
কিছু বলবেন?
আমি যদি ভুল না হই আপনি
হ্যাঁ, আমি সেই মেয়ে
কোন মেয়ে?
যার কথা আপনি ভাবছেন।
আমি তো কারো কথা ভাবিনি।
পীয়ূষের এই কথায় ভ্রুযুগল কুঁচকে তাকায় শ্রুতি। পীয়ূষের চোখে মুখে দুষ্টুমির ছাপ। এর মানে কি সে ইচ্ছে করে মজা নিচ্ছে? শ্রুতিকে নীরব হয়ে যেতে দেখে পীয়ূষ বলল,
আমি তো বলতে চাচ্ছিলাম, আমি যদি ভুল না হই তাহলে আপনি আমার বেআইন হন।
সেই পরিচয় তো আরও আগেই পেয়েছেন, নতুন করে এটা এখন জানার কিছু নেই নিশ্চয়ই।
আপনি খেপে যাচ্ছেন বেআইন?
আপনি মশকরা করছেন।
আপনার সাথে আমার সম্পর্কটা তো মস্করারই, আদারওয়াইজ আমরা বেআই বেআইনি।
আচ্ছা, আমি এখন যাই, ঘুমাবো।
শ্রুতি সাইড দিয়ে চলে যাওয়ার সময় পীয়ূষ পেছন থেকে বলল,
সেদিন কামড়টা কিন্তু বেশ জোরেই দিয়েছিলেন।
শ্রুতি এক মুহূর্তের জন্য পীয়ূষের দিকে তাকালো। সে মুচকি মুচকি হাসছে। না, শ্রুতি এখানে কোনো প্রত্যুত্তর করেনি। তার এখন কথা বলতে ভালো লাগছে না, ইচ্ছে করছে না। ঘুমাতে যাওয়ার পর সঙ্গে সঙ্গেই সে ঘুমিয়ে পড়ে। যখন ঘুম ভেঙেছে তখন সন্ধ্যা। আলস্য ভঙ্গিতে বিছানায় উপুড় হয়ে শুয়েছিল। বুকের ভেতরটায় কেমন যেন হাহাকার করছে। ঘরে তখন বড় মামি আসেন, ব্যস্ততার সাথে বলেন।
তোর ঘুম হয়নি? এখনও শুয়ে আছিস? উঠ তাড়াতাড়ি, ফ্রেশ হয়ে নাস্তা করতে আয়।
শ্রুতি ঘুম জড়ানো কণ্ঠে বলল,
যাও, আসছি।
বড় মামি চলে গেলেন। এখন আরও বেশি খারাপ লাগছে শ্রুতির। অদিতি বেগমের কথা মনে পড়ছে খুব করে। সন্ধ্যা হলেই সকল কাজকর্ম সেরে দুজনে গল্পের ঝুড়ি নিয়ে বসতেন। চা খেতে খেতে কখনো কখনো শ্বশুরবাড়ির কথা, বিয়ের আগের কথা, বিয়ের পরের কথা, অরিত্রর ছোটবেলার কথা কিংবা রাজা রানীর গল্প শোনাতেন শ্রুতিকে। কখনো কখনো দুজনে মিলে টিভিতে দেখত সিরিয়াল কিংবা কার্টুন। আজ সেই মানুষটা নেই, তার থেকে অনেক দূরে রয়েছে শ্রুতি। সুলাইমান রহমান, যার থেকে সে বাবার ভালোবাসা পেয়েছে, যে সবসময় হাসির কথা বলতো, হাসাতো সবাইকে। আজ তার কথা শুনে ওই বাড়ির বাকি সবাই হাসতে পারলেও শ্রুতি পারবে না। অনেক এখন কি করছে? এই পিচ্চিটা তো সব সময় শ্রুতির গা ঘেঁষে বসে থাকতো, স্কুলে দিয়ে আসার জন্য বায়না করতো। বন্ধুরা পরে যখন জিজ্ঞেস করতো, তোর সাথে ওই সুন্দরী আপুটা কে এসেছিল রে, অনেক গর্বের সাথে বলতো, আমার ভাবি হয়। বাড়িতে ফিরে আসার পরে এসব কথা আবার শ্রুতিকে বলতো। নিজের খাওয়ার টাকা দিয়ে শ্রুতির জন্য চকলেট কিনতো। এখন থেকে অনেক কার জন্য চকলেট কিনবে? পড়ে রইল বাকি অরিত্র। সে আসলে কেমন জানা নেই বিশেষ কিছু, তবে ভালো সে। স্মৃতিচারণ করতে গিয়ে আরও বেশি খারাপ লাগছিল শ্রুতির। দম বন্ধ করা অনুভূতি হচ্ছিল, বলা চলে তার কান্নাও পাচ্ছে। আর শুয়ে না থেকে উঠে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। চোখে মুখে ভালো মতো পানির ঝাপটা দেয়। বের হয়ে দেখে ঘরে আগে থেকেই বৃষ্টি আর রিমি বসে আছে। বৃষ্টি অভিযোগের সুরে বলে,
তুই কত ঘুমাতে পারিস রে? কয়বার এসেছিলাম আমি জানিস?
জার্নি করলে এমনই হয়, ঘুম পায় আমার।
আচ্ছা, এখানে বস এখন, তোর গল্প বল।
শ্রুতির হাত ধরে বিছানায় বসিয়ে বলল বৃষ্টি। শ্রুতি তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বলল,
গল্প আবার কি, কিছুই না।
কিছুই না বললেই হলো? কিভাবে পালিয়ে গেলি? কার কাছে ছিলি?
শ্রুতি সংক্ষেপে সব বলল, শুধু পীয়ূষের সঙ্গে দেখা হয়েছিল এই কথাটাই লুকিয়ে গেছে। দরজায় তখন তিতাস নক করে বলে,
আসবো।
শ্রুতি বলল,
আসুন দুলাভাই।
তিতাসের পিছু পিছু পীয়ূষও আসলো। পীয়ূষ পেঞ্চ মেরে বলে,
একা একাই গল্প করছেন দেখছি, আমাদের সাথেও একটু গল্প করুন।
আরে ভাই রাখ তোর গল্প, আমি তো আসছি আমার শালীকে ধন্যবাদ দিতে।
ওদের দুজনকে বসার জায়গা দিয়ে সরে বসেছে শ্রুতি। বৃষ্টি আর রিমিও। এখানে রিমি জিজ্ঞেস করলো,
কাকে দুলাভাই?
শ্রুতিকে।
আমায়? কিন্তু কেন?
জিজ্ঞেস করলো শ্রুতি।
তুমি সেদিন পালিয়ে গেলে বলেই তো বৃষ্টির সাথে আমার বিয়েটা হলো। ভাগ্যিস পালিয়ে গিয়েছিলে, না হলে বৃষ্টির মতো মিষ্টি বউ পেতাম না।
কথা বলে সে নিজেই হাসি শুরু করে। সঙ্গে হাসে পীয়ূষ, শ্রুতি আর রিমিও। শুধু বৃষ্টিই লজ্জা পাচ্ছিল। পীয়ূষও হাসতে হাসতে বলল,
আর আমি পেয়ে গেলাম সুন্দরী বেআইনকে।
হাসি থেমে যায় শ্রুতির। কোনো এক অজানা কারণেই পীয়ূষের মস্কারা তার পছন্দ হয় না। যদিও লোকটা খারাপ নয় এবং খারাপ কিছু বলেনি, তবে পাঁচজনের গল্প এক সময় জমে ওঠে। আর একটা সময় শ্রুতিও আনন্দে মেতে উঠে ভুলে যায় কিছু সময়ের আগের হাহাকার করা অনুভূতিগুলো।